ekhono sarengita bajchhe, ekhono sarengita bajchhe, গারে মাগা পারে সানি গারে মাগা। আজকের ক্লাসে এই আধুনিক গানটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ekhono sarengita bajchhe এই গানটির গীতিকার হলেন বিশ্বনাথ দাস এবং গানটির সুরকার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। গানটির তাল কাহারবা। কাহারবা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। আজকে স্বরলিপি অংশ এবং হারমোনিয়াম অংশ দুটো অংশই একই সাথে দেখিয়ে দেব। প্রথমে দেখাবো স্বরলিপি অংশ। শুরু করছি আজকের ক্লাস। ekhono sarengita bajchhe, এখনো চেনা চেনা আতরের গন্ধ। স্বরগুলো চিনিয়ে দিচ্ছি। শুদ্ধ গা, শুদ্ধ মা, শুদ্ধ ধা স্পর্শ করে পা, শুদ্ধ মা, তারপর এখানে সা, তারপর এক মাত্রায় তিনটে স্বর, শুদ্ধ মা গা শুদ্ধ মা, তারপর গা স্পর্শ করে শুদ্ধ রে। যে পর্যন্ত গাইলাম এই স্বরগুলোই রয়েছে। তারপর যখন অন্য স্বর পাবো আবার বলে দেব। গান শুরু হচ্ছে তালের ষষ্ঠ মাত্রা থেকে, ছয় সাত আট, তারপর এখান থেকে তালের প্রথম মাত্রা অর্থাৎ সম। তাল কাহারবা আট মাত্রা, এখান থেকে এই পর্যন্ত চার চার, এই হলো চার চার ছন্দ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। গা মা পা ekhono sarengita. এখানে ধা স্পর্শ করে কেমন করে হলো? গা মা পা এখনো। যদি ধা স্পর্শ না হতো কেমন হতো? এখনো এরকম হতো। যাই হোক, তারপর সারেঙ্গিটা মা গা গা রে সা সা বাজছে মা মা এখনো মাগামারে, মাগামা একসাথে করলাম এক মাত্রায়, তারপর গা স্পর্শ করে শুদ্ধ রে করলাম। মাগামারে এখনো চেনা চেনা গামা পা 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 আতুরে পারে গা মা পা, পারে গা এক মাত্রায়, তারপর মা করার পরে ধা স্পর্শ করে পা, পারে গা মা পা গন্ধ, তারপর পাতেই ছিলাম, পা স্পর্শ করে মা, মা গা একই গামা রোমাঞ্চ। এখান থেকে একটানা কিছুটা গেয়ে দিয়ে তারপর ভেঙে ভেঙে দেখাচ্ছি। একই রোমাঞ্চ শুধু রোমাঞ্চ নাকি আগামী দিনের কোনো ঝড়ের আভাস বয়ে আনছে। একই গামা রোমাঞ্চ পাধাধা শুধু নিধাপা রোমাঞ্চ ধানিনি নাকি নিনি। তারপর তালের প্রথম মাত্রা ছেড়ে দিই। আগামী দিনের কোনো আগামী সাগারে দিনের সানি নিধা কোনো পাপা ঝড়ের সাসামা আভাস মামা মানি বয়ে আনছে নিনি রেগা। ekhono sarengita bajchhe gamma পামা গা গা রে সা সা মা মা, ekhono sarengita bajchhe gamma পামা গা গা রে সা সা মা মা গা গা। তারপর সরগম গা রে মা গা পা রে সা নি গা রে মা গা। এখানে গাতে শেষ হয়েছিল, তারপর গা থেকে যেতে হবে পাতে, আর এখানে পা করতে হবে কড়িমা এবং ধা স্পর্শ করে। পা রে গা রে মা গা পা রে, পা টেনে রেখে যখন রেতে আসবো তার আগেই রেতে হালকা করে স্পর্শ করে রেতে আসবো। গা রে মা গা পা রে সা নি গা রে মা গা এই নিটা ছিল মন্দ্র সপ্তকের শুদ্ধ নি। এবার যাব পরের অংশ অন্তরায়। আমার নয়নে নয়ন রেখে নয়নের কথা দিয়ে গিয়েছ ডেকে। এখান থেকে এই পর্যন্ত দুবার হবে। প্রথমবার সাতে শেষ হলো, কাজে দ্বিতীয়বার শুরু হবে সা থেকে, নি থেকে নয়। তালের প্রথম মাত্রা বা সম থেকে। নিশানি আমার ন আমার নয়নে নিশানি পাপা নয়ন মাধা মাধা রেখে ধানি নি নিধাপা। তারপর তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে করিমা শুদ্ধদা। নয়নের মাধা ধানি কথা দিয়ে নি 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 মা। শুদ্ধ নি, তার সপ্তকের সা স্পর্শ করে শুদ্ধ নি, তারপর শুদ্ধ নি করিমা। কথা দিয়ে গিয়েছ ডেকে মাধা ধানি নি ধানি সা। দ্বিতীয়বার সা থেকে বলেছিলাম। আমার নয়নে সা সা নি পাপা নয়ন রেখে নয়নের কথা দিয়ে গিয়েছ ডেকে। তারপর সা থেকে আবার আশ্বাসে বিশ্বাস সা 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 সা। তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে তারপর হয় না আমার ভাবি সানি রে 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 সা সা নি নি। আবার তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে দারুণ সর্বনাশ সা সা রে সা নি নি ধা পা মা। করিমাতে শেষ হলো। প্রথম মাত্রা ছেড়ে দিয়ে তালের হয়তো বা আমাকে সা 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 মা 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 মানি কাছে ডাকছে নিনি রে গা। ekhono sarengita bajchhe, ekhono sarengita bajchhe, গারে মাগা পারে সানি গারে মাগা।
ekhono sarengita bajchhe gama pa ma ga ga re sa sa ma ma, ekhono gama pa sarengita ma ga ga re sa sa bajchhe মা মা গা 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 রে মা গা পা রে সানি গা রে মা গা। সরগম আগে যেমন পেয়েছিলাম একই রকম। এবার যাব গানের শেষ অংশ আভোগে। তোমার দুহাত ধরে এগিয়ে গিয়ে ভয় হয় শেষে যদি দাও ফিরিয়ে। তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে শুদ্ধনি তার সপ্তকের সা, আর এখানে ধা স্পর্শ করে পা। এখানে এক মাত্রায় দুটো করিমা। তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে নেশা তোমার দুহাত নেপা ধরে পা পা, তারপর পাতে ছিলাম পা স্পর্শ করে করিমা। এগিয়ে মামাধা গিয়ে ধানি নি নি ধাপা ধানি, তারপর এখানে ধার স্পর্শ করে আবার নি, ধানি নি নি ধাপা, তারপর তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে করিমা শুদ্ধ ধা। ভয়ে হয় মাধা ধানি শেষে নি নি, তারপর সা স্পর্শ করে শুদ্ধ নি, যদি নি নি মা দাও ফিরিয়ে মাধা ধানি নি ধানি সা। নিঃশ্বাসে সংশয় শুধুই আমার ভাবি, জীবন মরণে কেউ অকারণ তরঙ্গ তুলে যাচ্ছে। নিঃশ্বাসে সংশয়, তালের প্রথম মাত্রায় সা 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 সা, শুধুই সানি রে আমার রে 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 সা ভাবি সানিনি।
তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে জীবন সাসারে গা স্পর্শ করে শুদ্ধ রে করলাম। মরণে সানি নিধা কেউ পামা করিমা, তারপর তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে অকারণ সাসা সামা তরঙ্গ মামা মানি, তারপর তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে তুলে যাচ্ছে নিনি রে গা ekhono sarengita bajchhe, ekhono sarengita bajchhe। এই ছিল স্বরলিপি অংশ। এই পর্যন্ত গেয়ে গান শেষ করতে হবে। এবার দেখাবো হারমোনিয়াম অংশ। এতক্ষণ স্বরলিপি অংশ দেখালাম, স্কেল ছিল ন্যাচারাল সি। হারমোনিয়ামের বাঁ দিক থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট নম্বর সাদা পর্দাটি হলো স্কেল ন্যাচারাল সি এর সা। তারপর শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, কড়িমা, পা, শুদ্ধ ধা, শুদ্ধ নি, তার সপ্তকের সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, নিচে মন্দ্র সপ্তকের শুদ্ধ নি। এই পর্দাগুলো গানের সাথে বাজবে। গান শুরু হচ্ছে শুদ্ধ গা থেকে। এখনো গা মা পা, ধা স্পর্শ করে পা করলাম। ekhono sarengita মা গা গা রে সা সা বাজছে মামা, এখনো মাগা মারে চেনা চেনা গা মা পা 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 আতুরের পারে গা মা পা পারে গা, এক মাত্রায় তিনটে স্বর। আতো রে মা পা মা, তারপর ধা স্পর্শ করে পা করলাম। আতরের গন্ধ মাগা একি গামা রোমাঞ্চ পাধাধা শুধু নিধাপা রোমাঞ্চ ধানিনি নাকি নিনি আগামী দিনের কোনো আগামী সাগারে দিনের সানি নিধা কোনো পাপা ঝড়ের সা সামা আভাস মামা মামানি বয়ে আনছে নিনি রে গা। ekhono sarengita bajchhe গা মা পা মা গা গা রে সা সা মা মা। ekhono sarengita bajchhe গা রে মা গা পা রে সা নি গা রে মা গা। আরেকবার দেখাই। গা রে মা গা পা রে সা নি গা রে মা গা। তারপর পরের অংশ অন্তরা। আমার নয়নে নিশানি পাপা নয়ন মাধা মাধা রেখে ধানি নি নিধাপা ধানি, তারপর ধা স্পর্শ করে নি রেখে ধানি নি রেখে ধানি নি নিধাপা নয়নের মাধা ধানি কথা দিয়ে নি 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 নিমা গিয়েছ ডেকে গিয়েছ মাধা ধা ডেকে নি নি এ ধানিসা ডেকে। দ্বিতীয়বার সা থেকে হবে। আমার নয়নে নয়ন রেখে নয়নের কথা দিয়ে গিয়েছ ডেকে আশ্বাসে বিশ্বাস সা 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 হয় না আমার সানি রে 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 সা ভাবি সানিনি দারুণ সাসারে গা স্পর্শ করে রে করলাম। দারুণ সর্ব সানি নিধা নাশ পামা সর্বনাশ হয়তোবা সা সা সামা আমাকে মামা মামানি কাছে ডাকছে নিনি রে গা। এখনো গামাপা সারেঙ্গিটা মা গা গা রে সা সা বাজছে মামা। এখনো গামাপা সারেঙ্গিটা মা গা গা রে সা সা বাজছে মামা গা গা। তারপর ছোট্ট একটা সরগম। গারে মাগা পারে সানি গারে মাগা। তারপর শেষ অংশ আভোগ। তোমার দুহাত ধরে নিশানি পা পা পা, ধা স্পর্শ করে পা করলাম। এগিয়ে পা মাধা গিয়ে ধানি নি নিধা পা, ভয় হয় মাধা ধানি শেষে যদি নি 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 মা দাও ফিরিয়ে মাধা ধানি নি ধানি সা নিঃশ্বাসে সংশয় সা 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 শুধুই সানি রে আমার ভাবি রে রে সা সা নি নি জীবন সাসারে মরণে কেউ সানি নিধা পামা অকারণ সা সা সামা তরঙ্গ মামা মানি তুলে যাচ্ছে নিনি রে গা। ekhono sarengita bajchhe, ekhono sarengita bajchhe।
এই ছিল হারমোনিয়াম অংশ। প্রথমে দেখালাম স্বরলিপি অংশ, শেষে হারমোনিয়াম অংশ দেখিয়ে দিলাম। দুটো অংশ মিলে আপনারা সহজেই গানটা শিখতে পারবেন আশা করি। আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।